আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের 1791টি পদের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য একটি কার্যকরী গাইড। পরীক্ষার সিলেবাস, নম্বর বন্টন এবং পরীক্ষার ধরন সম্পর্কে সংক্ষেপে সবকিছু জেনে নিন, যাতে একটি সুপরিকল্পিত প্রস্তুতি নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার সিলেবাস এমসিকিউ ভিত্তিক। বাংলা 20 নম্বর, বাংলার জন্য 20 নম্বর থাকছে। যেসব বিষয় দেখতে হবে: ব্যাকরণ, বাক্য গঠন, কারক, বিভক্তি, কাল, ক্রিয়া, সমাস, শব্দ গঠন, সমার্থক ও বিপরীত শব্দ, অন্যান্য, এক কথায় প্রকাশ, বাগধারা, বানান শুদ্ধি। ইংরেজি 20 নম্বর, ইংরেজিতেও থাকছে 20 নম্বর। প্রস্তুতির জন্য যেসব বিষয় জরুরি: grammar, parts of speech, tense, voice, narration, articles, prepositions, right form of verbs, vocabulary, synonym, antonym, translation. গণিতে 20 নম্বর, গণিতেও 20 নম্বর রয়েছে। যেসব টপিকে জোর দেবেন: মৌলিক সমস্যা, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, পাটিগণিত, ভগ্নাংশ, গড়, শতকরা, লাভ ক্ষতি, সুদ, মুনাফা, গতি সময়, কাজ সময়, বয়স সমস্যা, বীজগণিত, মৌলিক সমস্যা, সূত্রবলী, অন্যান্য, লসাগু, গসাগু। সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক 20 নম্বর, সাধারণ জ্ঞানেও থাকছে 20 নম্বর। এই অংশে যেসব বিষয় গুরুত্ব পাবে: বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধ, সংবিধান, প্রশাসন, জাতীয় পুরস্কার দিবস, সংগঠন, আন্তর্জাতিক সাম্প্রতিক ঘটনাবলী, অন্যান্য, ভূগোল, পরিবেশ, সাধারণ বিজ্ঞান, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, আইসিটি ও কম্পিউটারের জ্ঞান। পরীক্ষার ধরন, পরীক্ষার ধাপ ও নম্বর বন্টন। খাদ্য অধিদপ্তরের পরীক্ষার কয়েকটি ধাপ হয়। প্রাথমিক পরীক্ষা এমসিকিউ বহুনির্বাচনী, এটি প্রথম ধাপ, 100 নম্বরের হয়। এই ধাপেই বেশিরভাগ প্রার্থী বাদ পড়েন। লিখিত পরীক্ষা বর্ণনামূলক। প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণদের জন্য 100 থেকে 200 নম্বরের লিখিত পরীক্ষা হয়, যা বর্ণনামূলক। ব্যবহারিক পরীক্ষা কম্পিউটার টাইপিং কিছু পদের জন্য প্রযোজ্য, যেমন ডাটা এন্ট্রি অপারেটর। এটি সাধারণ পাস ফেল ধাপ। মৌখিক পরীক্ষা ভাইবা, সব ধাপ শেষে 20 নম্বরের মৌখিক পরীক্ষা দেওয়া হয়। সব ধাপের নম্বর যোগ হয়ে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হয়। খাদ্য অধিদপ্তরের এই পরীক্ষা কঠিন প্রতিযোগিতা হতে যাচ্ছে, তাই আর দেরি না করে সুনির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী প্রস্তুতি শুরু করুন। সিলেবাস ধরে প্রতিটি বিষয় ভালোভাবে পড়ুন, নিয়মিত মডেল টেস্ট দিন এবং নিজের দুর্বলতাগুলো চিহ্নিত করে সেগুলোকে কাজ করুন। সঠিক প্রস্তুতি আপনার সাফল্যের চাবিকাঠি। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে বা নির্দিষ্ট কোনো বিষয়ে টিপস জানতে চান, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।